সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বিকেলবেলা আমরা আবারও চলে আসলাম গরুর হাটে। আজকে শেষ দিনের বেচাকেনা চলছে। চলুন বন্ধুরা, আমরা বাজারের ভিতরে প্রবেশ করে দেখে নিই এই মুহূর্তে বাজারে কেমন গরু রয়েছে এবং কেমন দাম রয়েছে। আমরা কিন্তু চারিদিকে এখনো গরু দেখছি, তবে আজকেই শেষ দিনের বেচাকেনা চলছে। এখনো বড় মাঝারি ধরনের গরু রয়েছে বাজারে এবং আমরা বাজারের শুরুতেই রয়েছি। আস্তে আস্তে আমরা বাজারের ভিতরে প্রবেশ করব। এই বাজারটি গাজীপুরের বড় একটি বাজার, যেখানে বিভিন্ন স্থান থেকে লোকজন আসেন গরু কেনার জন্য, দূর দূরান্ত থেকে আসেন। এবং আমরা ভিতরের দিকে প্রবেশ করছি এবং ডানে বামে আমরা গরু দেখতে পাচ্ছি। এই মুহূর্তে বিশাল বিশাল গরু রয়েছে আমাদের চারিদিকে এবং অনেক গরু বেচা কেনা চলছে এই মুহূর্তে। আপনারা দেখছেন এখানে টাকা নিয়ে কথাবার্তা চলছে, একটা গরু বেচা কেনা হয়েছিল এখানে। তারপরও আমরা দেখতেছি লোকজন হাতে গরু নিয়ে দাঁড়িয়ে আছে এখানে। বৃষ্টির কারণে মাঠ অনেকটাই ভিজা, হাঁটা চলা অনেকটাই কষ্ট হচ্ছে লোকজনের। তারপরও কোরবানি দেওয়ার জন্য গরু কিনতে এসেছেন এখানে লোকজন। আমরাও সেই বাজারে প্রবেশ করেছি এবং চারিদিকেই আমরা দেখানোর চেষ্টা করছি কেমন গরু রয়েছে। আপনারা দেখছেন একটু পরপরই বড় গরুই এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, বেশিরভাগ বড় গরু। আমরা যখন ব্যাপারীদের সাথে কথা বলেছি, তারা কিন্তু এই গরুগুলি যা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু সব গরুই 3 লক্ষ টাকার উপরে দাম এবং বিশাল বিশাল গরু এগুলি। এই গরুগুলো মাদারীপুর থেকে এসেছে গাজীপুরে। ব্যাপারী এখানে প্রায় 35টি গরু নিয়ে এসেছেন, কিন্তু তার কাছে এখনও 9টি গরু রয়েছে। আমরা কথা বলেছি, তো তারা বলল যে তাদের হাতে এখনও 9টি গরু বাকি আছে, অন্যগুলি তারা বিক্রি করেছে এবং ভালো দাম তারা পেয়েছে। গতকালকে রাত্রে তাদের বেশিরভাগ গরু বিক্রি হয়েছে এমনটাই বলেছেন তারা। তারপর আমরা আরো ভিতরে ঢুকবো। চারিদিকে আপনারা গরু দেখছেন, এখানে হোয়াইট এবং ব্ল্যাক কালারের একটি গরু আপনারা দেখছেন। এই গরুটি কিন্তু বিশাল একটি গরু, যার মূল্য 6 লক্ষ টাকা। এই গরুটা এখনো বিক্রি হয়নি, অনেক দাম কষাকষি চলছে। এই বাজারে 6 লক্ষ টাকার মতোই দাম উঠেছে গরুর। এর চেয়ে তার বড় গরু এখানে আমরা দেখিনি, আমাদের চোখে পড়েনি। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবারের 2024 সালের কুরবানির গরুর হাট থেকে কি ধরনের গরু উঠেছে সেগুলি দেখানোর চেষ্টা করছি। এবং ছোট গরু রয়েছে, যারা এককভাবে কোরবানি দিতে চাচ্ছেন তাদের জন্য এখানে গরু রয়েছে 80,000, 90,000, 1 লাখ টাকার মধ্যে। এবং ছোট গরু আমরা এখানে বিক্রি হতে দেখেছি এই বিকেলবেলা। আর মাত্র অল্প কিছু সময় আছে, শেষ টাইমের বাজার এই মুহূর্তে চলছে।
একটি গরু নিয়ে যাচ্ছে, আপনারা দেখছেন।
কত হলো?
এই গরুটি ১,২০,০০০ টাকায় বিক্রি হয়েছে এবং বিশাল একটি গরুর সামনে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আপনারা সেই গরুটি দেখতে পাচ্ছেন। এই গরুটির দাম ৩,৫০,০০০ টাকা হাঁকিয়েছেন ব্যাপারী, কিন্তু গরুটি এখনো বিক্রি হয়নি। আমরা আরও ভিতরে যাব এবং এই মুহূর্তে এই বাজারে যত ধরনের গরু ছিল 80% গরুই বিক্রি হয়ে গিয়েছে। আমরা আরও একটি গরু দেখাচ্ছি, ঠিক বাঘের মতো দেখা যাচ্ছে, ব্ল্যাক এবং হোয়াইট। আরেকটি গরু বসা আছে, এই গরুটিকে আমরা দাঁড় করাবো এবং দাঁড় করিয়ে এই গরুটিকে আমরা দেখব। গরুটিকে দাঁড় করানো হচ্ছে, আপনারা দেখলেন এটাও কিন্তু বিশাল একটি গরু। আমরা আপনাদেরকে দেখানোর স্বার্থে গরুটিকে দাঁড় করিয়েছিলাম এবং এই ব্যাপারেও কিন্তু অনেক দূর থেকে এসেছেন। বেশিরভাগ গরুই কিন্তু বিক্রি হয়ে গিয়েছে, 20% গরু এই মুহূর্তে বাজারে রয়েছে। প্রায় ৭,০০০-এর মতো গরু এই বাজার থেকে বিক্রি হয়েছে। আমরা বিকেল বেলাতে যেই সংবাদটা নিয়েছি তারপরও টোটাল হিসাব টানা হয়নি, আমরা সেখান থেকে যে দেখেছি। তো এই বাজারে অলরেডি দুইটি স্থান আছে যেখানে উশিল দিতে হয়। বাজারটা অনেক বড়, আমরা সমস্ত গরুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং বাজারে অলরেডি অনেক লোকজন রয়েছে এবং বেচাকিনা চলছে, একটু পরপরই মাইকিং চলছে, দুই দিক থেকেই মাইকিং আমরা শুনতে পাচ্ছি একটু পরপর। এবং মোটামুটি এই মুহূর্তে ২ লক্ষ এবং ১,৮০,০০০, ১,৬০,০০০ এবং ১,২০,০০০ টাকার গরু বেশি বেচাকিনা চলছে এই মুহূর্তে এই বাজারের মধ্যে এবং গ্রাহকরা গরু দেখছেন। আমরা কিন্তু পিছন থেকে দেখাচ্ছি, এই যে সামনে আমাদের আরো এক ভাই গরু দেখতেছেন, উনি কিন্তু এই গরুটি, লাল গরুটি দামাদামি করেছেন, কিন্তু ব্যাপারী এই গরুটি তাকে দেয়নি। ক্রেতার সাথে এবং ব্যাপারীদের সাথে মোটামুটি ২০ থেকে ২৫ হাজার টাকার ডিফারেন্স আমরা দেখেছি, কিন্তু ব্যাপারীরা পরবর্তীতে লস করে গরু ছেড়ে দিয়েছেন। এটাই আমাদের চোখে আজকের বাজার থেকে ধরা পড়েছে। কারণ যখন একটি গরু ১,৬০,০০০ টাকা বলা হয় তখন ওনারা দেয় না, কিন্তু কিছুক্ষণ পরে দেখা যায় ১,৪০,০০০, ৪৫,০০০, ৫০,০০০ টাকাও কিন্তু গরু ছেড়ে দিচ্ছেন। ব্যাপারীদের মন বোঝা অনেকটাই দায়, যেটা আমি এবার বাজারে গিয়ে বুঝতে পেরেছি তাদের সাথে কথা বলে। কারণ আমরা প্রত্যেকটা ব্যাপারীর সাথে যাদের সামনে গিয়েছি তাদের সাথেই কথা বলেছি এবং তারা আমাদের সাথে কথা বলেছেন, ভিডিও করতে দিয়েছেন এবং আমাদের সাথে বিভিন্ন কথাবার্তা শেয়ার করেছেন। বেশিরভাগ ব্যাপারীকে আমরা দেখেছি প্রথমে যখন গরুর দাম একটু বেশি উঠেছে তখন তারা বিক্রি করেনি, কিন্তু পরবর্তীতে ১৫,০০০, ২০,০০০ টাকা লসে কিন্তু তারা গরু ছেড়ে দিয়েছেন।
এটাই আমরা এবার বেশিরভাগ ব্যাপারীদেরকে দেখেছি। তবে এবার কোরবানির হাটে লোকজন গরু কিনে অনেকটাই স্বস্তি পেয়েছেন এবং ব্যাপারীরাও গরু বিক্রি করে অনেকটাই স্বস্তি পেয়েছেন। এক একজন ব্যাপারী এই বাজারে প্রায় ২৫টা, ৩০টা, ৩৫টা, ৪০টা করে গরু নিয়ে এসেছেন এবং বেশিরভাগ গরুই তাদের বিক্রি হয়ে গিয়েছে। ব্যাপারীরা যে কথা বললেন, তারা যে এবার গরু তাদেরকে ফেরত নিতে হবে না, এই জন্য অনেকটাই ওনারা স্বস্তি পেয়েছেন। কারণ এক একজন ৩০টা ৩৫টা গরু থেকে তাদের কাছে ৩ থেকে ৪টা করে গরু রয়েছে, আর বিভিন্ন জনই কিন্তু গরু বিক্রি করে ফেলেছেন। তো ওনারা বলেছেন যে সর্বশেষ তারা কিছু লস হলেও গরুগুলি ছেড়ে দিবেন, কারণ আগের যে গরুগুলি তারা বিক্রি করেছেন সেটা দিয়ে তারা ফুসিয়ে নিতে পারবেন, এমনটাই তারা শেয়ার করেছেন আমাদের সাথে। দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি একটু পর পরে কিন্তু গরু বের হচ্ছে, এগুলি কিন্তু বিক্রি হয়ে গেছে এবং গরু চলে যাচ্ছে। মাঝারি ধরনের গরুই কিন্তু আজকে বেশিরভাগ বিক্রি হচ্ছে। এই গরুটাও বিক্রি হয়ে গেল এবং চলে যাচ্ছে গরু। আমাদেরও অনেকটা ভালো লেগেছে যখন আমরা বাজারে প্রবেশ করার পরে ব্যাপারীদের সাথে কথা বলে এবং গ্রাহকদের সাথে কথা বলে যখন আমরা সকলেরই স্বস্তি দেখেছি, আমাদেরও ভালো লেগেছে। কিন্তু এবার অন্য বছরের তুলনায় গরুর দাম অনেকটাই কমে গেছে, কারণ এই গরুগুলি কিন্তু বাংলাদেশের মধ্যে খামারিরা লালন পালন করেছেন, বাহিরের গরু কিন্তু আমরা আমাদের এই বাজারে দেখিনি। আমরা সব জায়গায় কথা বলেছি, করজ গরুটাই বেশি আমরা দেখতে পেয়েছি এবং বিশাল আকৃতির গরু কিন্তু আমরা দেখতে পেয়েছি। দেখেন এই মুহূর্তে একটি কালো গরুকে কিন্তু খাবার খাওয়াচ্ছেন খামারি। এগুলি বাংলাদেশেই লালন পালন করা হয়েছে, বাহিরের গরু না। আমাদের এই বাজারে বেশিরভাগ গরুই বাংলাদেশের। এখানে আমরা বাহিরের গরু পাইনি বললেই চলে, কিন্তু শুনেছি যে আগে এসেছিল এবং বিক্রি হয়ে গেছে, কিন্তু আমরা সেটা দেখতে পাইনি। একটু পরপরই এই বাজার থেকে গরু বের হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এবার কোরবানির বাজার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। বরাবর আপনাদের জন্য একটি কথাই বলবো, নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তাহলে বন্ধুরা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।